আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ স্পেশাল চিনন সিল্ক পার্টি ড্রেস four piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এসে পড়বেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভেঙে নিতে পারবেন। একেবারে নতুন ডিজাইন দেখেন, এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে, অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এটা চিনন সিল্কের ভিতরে four piece party dress, gorgeous dress দেখেন, ঈদ কালেকশন, হাতাতেও কাজ আছে, খুবই সুন্দর। এখানে সেলরের কাপড় এমনকি সেমিজের কাপড় দেওয়া আছে। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর দেখার মতো। হোলসেল প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন পার্টি ড্রেস চিনন সিল্কের ভিতরে দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস দেখেন দেখার মতো। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price. Eid collection party dress chinon silk four piece party dress দেখেন প্রতিটার কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই ড্রেসটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। Eid special chinon silk party dress four piece মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন আঠারোশো টাকা করে পেয়ে যাবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন প্রতিটা কালারই দেখার মতো। মাত্র আঠারোশো পঞ্চাশ, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। Chinon silk Eid collection four piece party dress wholesale price মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনেক সুন্দর ড্রেস, প্রতিটা ড্রেস দেখার মতো। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ঈদ কালেকশন পার্টি ড্রেস চিনন সিল্ক four piece মাত্র আঠারোশো টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এটার নাম হলো রং ধনু ডিজাইন। চারটা কালারই অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন colour. Eid special পার্টি ড্রেস chinon silk four piece মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব। দেখেন কাটওয়ার্কটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন ও কাটওয়ার্কটা অনেক সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ। দেখেন ঈদ কালেকশন পার্টি ড্রেস chinon silk four piece খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কালার, প্রতিটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে। ঈদ স্পেশাল পার্টি ড্রেস chinon silk four piece, এই যে হাতাতে কাজ আছে, প্রতিটা ড্রেসের হাতে কাজ আছে, সেলোয়ারের কাপড় এমনকি সেমিজের কাপড় দেওয়া আছে। যারা যারা আসবেন আইসা পড়বেন দোকানে, আর যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনশট দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ঈদ স্পেশাল পার্টি ড্রেস chinon silk four piece. দেখেন এটা দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস। হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।